জাইদুল।
হ্যাঁ।
জাইদুল একটা কেস দিল না ইয়ের কাছে, কুদ্দুস ভাইয়ের কাছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
তা সে কেস তো কোর্টে পাঠাই দিল মনে হয়।
হ্যাঁ।
কোর্টেতে বললো যে তদন্ত আসলেই আমি তদন্ত করবো,
ও
করে দেখবো। তা কোর্টেতে গেছে কি না তো তো জানি না, আমার সাথে কুদ্দুস ভাইয়ের নম্বর নেই বলেই যোগাযোগ করতে পারিনি আমি। হ্যাঁ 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 জাইদুলই তো ধরে নিয়ে গেছে।
হ্যাঁ
এখন কাকা এর সিদ্ধান্ত কি হবে? এর সিদ্ধান্ত কিছু করা যাবে না। যারা ও বাইরে মেরি ফালাবে বলি মারিনি, মামলা সব মিথ্যা ভাই। তারপরে কথা হচ্ছে কি যে আমি চাচ্ছি কোনটা, যে সে এক জায়গায় বসুক, বসে কাগজপাতি দেখিয়ে বলেন।
ও সেটাই।
আমার কথা হচ্ছে দশ হাজার বিশ হাজার খরচ হলো হোক, জিনিসটা মীমাংসা নিয়ে যাক, বুঝলেন? আমি যদি না পাই আমার দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি তো বলছি যে আমি যদি না পাই আমার দেওয়া লাগবে না। আমার বলি কি যে না তুমি পাবা না। তা এক জায়গায় বসিয়ে জিনিসটা যদি মীমাংসা করে তো সেইটি কি ভালো হয় না একের পর এক কেস করবে? আল্লাহ এ তো অপর কেউ না, এ তো আমি তো কাকা বসতে চাচ্ছি যখন তখন।
হ্যাঁ।
আমি বলতে চাচ্ছি কোনটা, যে এক জায়গায় বসি দশজন বসি যদি দশজন একটা সিদ্ধান্ত দেয় যে না এইটা হবে না এইটা হবে, তা আমি তো সেই সিদ্ধান্ত সিদ্ধান্ত আমার কখনো আর তিনটি বছরের ভিতরে আমি কখনো বলিনি যে আমি কোনো বসবো না, এ কথা না।
হুম
আমার কথা হচ্ছে হ্যাঁ আমি বসবো, আমার ঠকা হোক, বলেন।
হুম হুম হুম
আমার এক জায়গায় বসে আমার ঠকাই দিকে আমি তাও মেনে নেবো। আমার হ্যাঁ আমি যদি পাই তাহলে আমার দিক, আর যদি না পাই তাহলে আমি নেবো না। চেয়ারম্যান আমি বলি শোনেন, এগারো এই আমাদের কলারোয়া থানার ভিতরে বারোটা চেয়ারম্যান আছে, বুঝলেন?
হুম হ্যাঁ হ্যাঁ।
বারোটা চেয়ারম্যান আমি হাজির করতেছি, ওদের হাজির করতে হবে না, আমি করতেছি।
হুম।
বারোটা চেয়ারম্যান থাকবে, থানার দারোগা থাকবে, ওসি থাকবে, আপনারা সবাই থাকবেন। থাকিয়ে জিনিসটা মীমাংসা করেন, আমি তাদের রাজি। যারা ও বাইরে মেরি ফালাবে বলি মারিনি, মামলা সব মিথ্যা ভাই।